গাড়ির ভেতরটা অদ্ভুত নীরবতায় ভরা। বাইরের রাস্তার শব্দ থাকলেও ভেতরে দুজনের মধ্যে কথাগুলো যেন আটকে আটকে আসছিল। হঠাৎ সাক্ষ্য খাবারের কথা তুলতেই ঝিল ধীরে বলে ওঠে, কেন খাব? আমার খাবার কোনো দরকার নেই কো। সাক্ষ্য হালকা একটা হাসি হাসে। সেই হাসিতে আনন্দ নেই, আছে একরকম জেদ। ধরে নাও আজ আমি ট্রিট দিচ্ছি, সে বলে। আজ থেকে তো আমি তোমার কাছ থেকে মুক্তি পাচ্ছি, তাই এটাকে সেলিব্রেশনই ভাবো। ঝিল জানলার দিকে তাকিয়ে থাকে। ঠোঁটের কোণে এক চিলতে ব্যঙ্গ লুকিয়ে রেখে বলে, ও তাই বুঝি? তাহলে তো ঠিকই বলেছেন, আপনার এই দিনটা সেলিব্রেশন করা উচিত। কয়েক সেকেন্ডের নীরবতা। গাড়ির ইঞ্জিনের শব্দের মধ্যেই সাক্ষ্য আবার বলে ওঠে, সেই কারণেই তো বলছি ট্রিট দেব। তুমি খাবে তো? ঝিল নিঃশ্বাস ছাড়ে, না, আমার খাওয়ার কোনো দরকার নেই। আপনি অন্তত আপনার বন্ধুকে নিয়ে ট্রিট দিন, খাওয়া দাওয়া করে নিন। সাক্ষ্য গলা এবার একটু ভারী হয়ে আসে। হ্যাঁ, ওকে নিয়ে খাব, সে বলে। তারপর হঠাৎ থেমে যায়। কিন্তু তার আগে তোমার সঙ্গে খেলেই বা কি হবে? একটা দিনই তো চাইছি, আর তো কখনো চাইব না। ঝিল কিছু বলে না। সেই নীরবতাতেই সাক্ষ্য কথাটা বলে ফেলে, যেটা এতক্ষণ চেপে রেখেছিল। একটা কথা মনে রেখো ঝিল, তুমি যতই বিয়ে করো, যতই তোমার বয়ফ্রেন্ড থাকুক না কেন, একটা বিষয় থেকে তুমি কখনো বের হতে পারবে না। ঝিল ধীরে মাথা ঘুরিয়ে তাকায়। কোন বিষয়? সে জিজ্ঞেস করে। সাক্ষ্য নিচু করে বলে, যে তোমার আগে আমার সঙ্গে বিয়ে হয়েছিল, এই বিষয়টা থেকে তুমি কখনোই বের হতে পারবে না। ঝিল এক মুহূর্ত চুপ থাকে, তারপর শান্ত গলায় বলে, ঠিক সেই একই রকম, আপনিও পারবেন না। এই বিষয়টা থেকে আপনিও কোনোদিন বের হতে পারবেন না। সাক্ষ্য মাথা নাড়ায়। হ্যাঁ, সে স্বীকার করে, আমি পারব না, আমরা দুজনেই পারব না। উভয়ের পক্ষেই এই সত্যিটা বদলানো সম্ভব না। এই সব কথা এখন বাদ দিন। সামনের দিকে তাকিয়ে সাক্ষ্য ব্রেক কষতে কষতে বলে, হ্যাঁ, বাদ দেওয়া উচিত, কারণ আমরা প্রায় পৌঁছে গেছি। এই জায়গাতেই নামতে হবে। গাড়িটা ধীরে থামে। কথা শেষ হয়ে গেছে, কিন্তু যেগুলো বলা হলো না সেগুলোই যেন সবচেয়ে বেশি শব্দ করতে থাকে, গাড়ির ভেতর আর দুজনের বুকের গভীরে।